মল্লিকা, খুব তাড়াতাড়ি দাদা আর মায়ের পারমিশন নিয়ে আমি তোমার সিঁথিতে পরিয়ে দেবো সিঁদুর। আর ফুলশয্যার দিন রাত্রে কি বলবো জানো?
কি বলবে?
ওয়াদা করলে জানে যা, वादा कर ले जाने जा, तेरे बिन मैं न रहूं, मेरे बिन तू न रहे होके जुदा,
ये वादा रहा,
ना होके जुदा,
ये वादा रहा, वादा कर ले साजना, तेरे बिना मैं न रहूं, मेरे बिना तू न रह, होके जुदा
ये वादा रहा,
ना होंगे जुदा।
ये वादा रहा।
मैं धड़कन तू दिल है पिया, मैं बाती तू मेरा दिया, हम प्यार के ज्योत जलाए, हम प्यार के ज्योत जलाए।
मैं राही मेरी मंजिल है तू, मैं हूँ लहर और साहिल है तू, साथ निभाए जीवन भर साथ निभाए। वादा कर ले जान जा, वादा कर ले जान जा, तेरे बिना मैं न रहूं, मेरे बिना तू न रहे होके जुदा, ये वादा रहा ना होंगे जुदा, ये वादा रहा ना होंगे जुदा, ये वादा रहा।
এই ক্যাচ কাট কাট কাট। ও 2020 ম্যাচ শুরু হয়ে গেছে।
দাদা,
হ্যাঁ, আমার ভাইটা করিত কর্ম আছে দেখছি, দাদার জন্য অপেক্ষা করিনি, নিজেই নিজের লাইনটা ক্লিয়ার করে নিয়েছে।
দাদা
তা কত দূর এগিয়েছে?
মানে
মানে বলছিলাম কেসটা জড়াজড়ি পর্যন্তই আছে নাকি আমাকে বেবি ফুড কিনতে ওষুধের দোকানে যেতে হবে?
দাদা তুমি না একটা ইয়ে।
হ্যাঁ, তা তো বলবি, নিজেই নিজের বউ ঠিক করে ফেলেছি, দাদাকে বলছি ইয়ে। তা তোমার নামটা কি?
মল্লিকা।
ও মল্লি, এই তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে। তুমি অনন্তর বোনটা না?
হ্যাঁ, আপনি আমার দাদাকে চেনেন?
বোন টু বোন মানে হাড়ে হাড়ে সুগার।
মানে? হ্যাঁ,
আরে আরে সুগার
সুগার মানে চিনি। তাহলে কি দাঁড়ালো? হাড়ে হাড়ে চিনি। ও তুই যতই আমার থেকে শিক্ষিত হোক না কেন, একটা কথা মনে রাখবি, ইংরেজিতে আমি বরাবর 100-এ 100 পেয়েছি।
100 100।
এক বাদ দিয়ে।
তাহলে বলো তো, একটা গাড়ি চলতে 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 থেমে গেল, এটার ইংরেজি কি হবে?
এবার বলছি বলতে পারবো না, এটা খুব সোজা, যে কেউ বলে দেবে।
বলো বলো বলো।
A car is running.
Comma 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 full stop.
দাদা।
ইংরেজ ভারত ছেড়ে কেন পালিয়েছিল জানি?
কেন?
আমার ইংরেজি শুনে। তা তুমি কি পড়ছো?
বিয়ে করছি।
বাবা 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 বাবা, এ মেয়েও কর্মা দেখছি। হ্যাঁ, বিয়ে পড়া শেষ হয়নি, বিয়েটা ফাইনাল করে ফেলেছে।
দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার ঢ্যামনা দাদাটি কি জানে এই যে তুমি আমার ভাইটিকে ভালোবাসো?
না, এখনো বলতে পারিনি।
হ্যাঁ, তোমাকে আর বলতে হবে না, বলতে হবে না, যা বলার আমি বলে দেবো।
দাদা,
হ্যাঁ, মেনে নিলাম রে ভাই, মেনে নিলাম, তোর ভালোবাসাকে আমি মেনে নিলাম। এবার একটা শুভ দিন দেখে তোদের বিয়েটা আমি দিয়ে দেবো।
দাদা।
তবে একটা কথা মনে রাখবি, তোদের বিয়ের সব দায়িত্ব কিন্তু আমার।
তাই তো।
হ্যাঁ, বিয়ের দিন ঠিক করার দায়িত্ব আমার, পুরুষ মশাইয়ের দায়িত্ব আমার, ক্যাটারিং এর দায়িত্ব আমার, কোনে বেনারসি কেনার দায়িত্ব আমার, ঘরে ধুতি কেনার দায়িত্ব আমার, বিয়ের রাতে কোনে কি সাত পাকে ঘোরানোর দায়িত্ব আমার, ফুল সজ্জার খাট সাজানোর দায়িত্ব আমার, বাচ্চার দায়িত্ব ওটা তোদের। কিন্তু ভাই, ভাই, আমার ভাইপো ভাইজিকে কাঁধে চাপিয়ে মানুষ করার দায়িত্বটা কিন্তু আমার রে।
এ কি দাদা, তোমার চোখে জল?
আনন্দে রে, আনন্দে আনন্দে। জানিস ভাই, বাবা মারা যাবার সময় আমাকে বলেছিলেন, শিবু ভাইকে দেখিস, ওর যেন কোনো অযত্ন না হয়। আর তুই বড় হয়েছিস, বিয়ে করতে যাচ্ছিস, আমি আমার কর্তব্যটুকু পালন করতে পেরেছি বলে আনন্দে আমার চোখে জল চলে আসছে রে।
দাদা,
তোরা দেখিস, দেখিস, আমি খুব ধুমধাম করে তোদের বিয়ে দেবো, সারা গ্রামকে নেমন্তন্ন করবো, সারাই বাজবে, বিয়ে বসবে।
দাদা।
আর আমি তখন আনন্দে বলবো, টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়। টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়। মায় আমার পায়ের উপর পাটি রেখে সংসার সাজিয়ে দেবে হাসি মুখে। মায় আমার পায়ের উপর পাটি রেখে সংসার সাজিয়ে দেবে হাসি মুখে। এলোমেলো এলোমেলো কোনো কিছু থাকবে না তাই, টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়। এই ছেড়ে চল চল চল, অচিতে আসিস তোরা খেতে বিয়ে বল, রুই কাতলা কথা না চাই নিয়ে রাখিস কর। আসু ভাই করিম চাচা এসো গো সবাই, আসু ভাই করিম চাচা এসো গো সবাই, বাসরে ঢোল বাজিও বাজিও ছানায়, টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়, গলা ছেড়ে গান, গলা ছেড়ে গান, গলা ছেড়ে গান গেয়ে যায়।
মহাজন সবার পায়ে করি নমস্কার। আসবেন দয়া করে আমাদের ছোট্ট ঘরে, আসবেন দয়া করে আমাদের ছোট্ট ঘরে, আমার ভাইয়ের বিয়ের দিন শুধু একটিবার। মহাজন সবার পায়ে করি নমস্কার। ও বাউল কাকা, তুমিও এসো গো, হাঁটুরে এসো সবাই না হাটের বার, ঝাপটা সব বন্ধ করে এসো দোকানদার। ও কুকু ওরে খোকা তোদের জানাই, ও কুকু ও খোকা, ও কুকু ও খোকা তোদের জানাই, আমার ভাইয়ের বিয়ের দিন সবার আশা চাই, টুকটুকে বউ আনবে আমার ভাই। গলা ছেড়ে গান গেয়ে, গলা ছেড়ে গান, গলা ছেড়ে গান, গলা ছেড়ে গান গেয়ে যা।
দাদা,
ভাই, ভাই তুই যখন ওকে সিঁদুরটা পরাবি না, তখন আমাকে সামনে থাকতে বলিস না রে। তোদের ওই শুভ মুহূর্তে আমি থাকবো না।
কিন্তু কেন দাদা?
আমি যে অশুভ রে ভাই, অলক্ষণে অপয়া। এই গ্রামের মানুষ যে আমাকে তাই বলে রে ভাই। আমি চাই না, চাই না আমার জন্য তোদের কোনো ক্ষতি হোক।
দাদা তুমি
তোকে যে ছোটবেলা থেকে দু হাতে করে মানুষ করেছি, আমি চাই না তোর কোনো ক্ষতি হোক আমার জন্য। ওরে আমি যে অশুভ রে ভাই, অশুভ, অশুভ, অশুভ।
কৃষ্ণ দেবী।